নমস্কার, কেমন আছেন? আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে প্রীতম ফোকাস চ্যানেলে। তো আজকে সারপ্রাইজিং ভিডিওটা, মানে আজকে দাদাকে একটু সারপ্রাইজ দেব। তো সেক্ষেত্রে রুমটা একটু ডেকোরেট করে নেব, কারণ কিছুদিন আগে দাদার জন্মদিন গেছে, তো আমি আসতে পারিনি সেই দিন। তো সেই কারণে আমি ভাবলাম আমি যখন এসেছি, তো যেহেতু আজকালের দিনে জন্মদিন তো আর একদিন পালন হয় না, সারা মাস ধরে পালন হয়। তো সেই কারণে আমি ভাবলাম যে আমি যদি আমার মতন করে একটু সারপ্রাইজ দিতে পারি। আর সেই কারণে আমি চিলেকোঠার ঘরে চলে এসেছিলাম। এই ঘরটা যদি কেউ আসে না সেভাবে, তো সেই জন্য আমি লুকিয়ে এই ঘরটায় এসে একটু সাজানোর চেষ্টা করলাম ঘরটাকে। তো তোমরা আমাকে জানিও কেমন সাজানো হয়েছে। আর নিজের মতন করে একটু চেষ্টা করছি সাজানোর। ব্যাকগ্রাউন্ডে একটা লাইটিং লাইট লাগিয়েছি, আর কয়েকটা জাস্ট বেলুন দিয়ে একটু ডেকোরেট করার চেষ্টা করেছি। বেলুনগুলো সেভাবে ভালো ছিল না, মানে বারবার ফেটে যাচ্ছিলো, কারণ খুব পাতলা ছিল বেলুনগুলো। যাই হোক, তো এইরকম পরিবারের কিছু মানুষদের ছোটো ছোটো জিনিসগুলোকে মনে রেখে এবং তাদের জন্য কিছু করতে পারা, তো সেটা তখনই তোমার সফল হয় যখন তাদের মানে হাসি মুখটা তুমি দেখতে পাবে। তো যাই হোক, আমি এই ওপরের ঘরটাতেই যখন সাজাচ্ছিলাম, বারবার দাদা ফোন করছিল, তো আমি ধরিনি। আমি বলছিলাম যে আমি একটু রেস্ট করছি বা ভিডিও এডিটিং করছি। যাই হোক, তো আমি টেবিলটা এখানে রাখলাম। আর তোমরা এবার দেখে বলো যে ফুল রুমটা ডেকোরেট কেমন হয়েছে। তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। ছোট করে হলেও আমি করার চেষ্টা করেছি আমার মতন করে। তো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে একটু জানিও। আর কেকটা আমি এনেছিলাম দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে piyali cakes time ওনার স্টল আছে, তো ওখান থেকে আমি এনেছিলাম। তো উনি খুব সুন্দর কেক বানান এবং খুবই কম টাকার মধ্যে খুব ভালো ডেকোরেশন করে কেক বানিয়ে দেন উনি। তো কেকটা খেতেও খুবই সুন্দর হয়েছিল। যাই হোক, যেহেতু অনেকটা দূর থেকে আমি কেকটা এনেছিলাম এবং অনেকটা সময় ফ্রিজের বাইরে রাখা হয়েছিল, সে কারণে আমার কেকটা একটু জাস্ট নরম হয়ে গেছিলো। আদারওয়াইজ কেকটা খুবই ভালো ছিল। তো কেকটা ফুল যখন উনি তৈরি করেছিলেন তো এই টাইপ ছিল। তো দেখিয়ে নিন আপনারা কত সুন্দর কেকটা তৈরি করেছেন খুবই কম টাকার মধ্যে। এবং যখন আমি কেকটা নিয়ে আসি, নিয়ে আসার পরে যেহেতু অনেকটা সময় বাইরে ছিল, তো এই সামান্য একটু খালি একটু ঘেটে গিয়েছিলো, বাট আদারওয়াইজ খুব ভালো ছিল কেকটা। আপনাদেরও যদি কোনো দরকার পড়ে এগলেস কেক, তো আপনারাও এখানে অর্ডার করতে পারেন, খুব ভালো কেকটা। আজকের এই দিনে সব কিছুই হোক আবার নতুন করে, সুখের স্মৃতিটুকু থাক কাছে, দুঃখগুলো যাক দূরে। শুভ জন্মদিন। দাদা যেহেতু ক্যামেরার সামনে আসতে চাইছিল না, সেই কারণে আমি ওকে ক্যামেরার সামনে আনছি না বা ওর কোনো ছবি আনছি না। আদারওয়াইজ পুরো ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।